দেখো বৈশটাকে গোসল করানো হচ্ছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন আমাদের কোরবানির মহিষটাকে আজকে আনলাম, ভালো করে এটাকে পরিষ্কার করা হচ্ছে, ভালো করে গোসল টোসল করাচ্ছি আমরা।
এটার দুধটার মধ্যে বেশি করে হক।
দেখেন কত মজা করে আমরা সবাই মিলে এটাকে পরিষ্কার করতেছি আর সবাই মিলে এটাকে ভালো করে গোসল করাইতেছি, কারণ আর মাত্র একদিন আছে। একদিনের মধ্যে আমরা সবাই মিলে যেহেতু এটা সেবা যত্ন করার জন্য, তার জন্য ওকে চকচক করে আমরা পরিষ্কার করব, ভালো করে ধুয়ে টুয়ে মুছে তাই মোটরের পানি দিয়ে দেখেন মহিষটাকে আমরা সবাই মিলে গোসল করাচ্ছি গোসল করাচ্ছি গোসল টোসল করায় টরায় সাইরা এটাকে একটা পরিষ্কার জায়গায় আনা বাঁধলাম।
এই দেখো বৈশের মাথা ঠান্ডা।
বাদে দেখেন এখন ওর কি সেবা যত্ন, ওরে সবাই বলে কি সেবা যত্ন করে। এখন দেখেন মাশাআল্লাহ আমাদের মহিষটা যেন চকচক করতেছে, একদম পরিষ্কার সুন্দর। এখন খাবারের জন্য ওকে পানি দেওয়া হয়েছে। আর ওকে দেখেন, ওকে খাবারের জন্য পানি দেওয়ার পর ওকে কি কি খাওয়ানোর জন্য কি ব্যবস্থা করবো না, ওরে আরও খাওয়াবে আরও খাওয়াবে।
এই যে দেখেন বৈশের
ওয়াসিফও দেখেন যা দেখতেছে ও কি খায় কি খাবে। আর দেখেন আলিফ জয় সবাই মিলে ওকে খাবার দেওয়ার জন্য বসি কুড়া বাতের মার দিয়ে দিচ্ছে। আর এটা জিলপা বাই কইরা কইরা দেখতেছে ওর খাবারটা ঠিক আছে কিনা, ওর খাবারটা কি করে দিচ্ছে। দেখেন আমরা সবাই মিলে ওর কত যত্ন করতেছি, যত্ন টত্ন করতেছি, ওকে নিয়ে অনেক খাওয়ানো দেবো। এই যে দেখেন কি সুন্দর খাবে এখন, সুন্দর করে খাবে। ওর খাওয়াটার মধ্যে ডিস্টার্ব না করলেই নাই না, তাও আমরা ওকে ডিস্টার্বই করবো।
বৈশের খাবার দিচ্ছে না।
দেখেন সুন্দর করে খাওয়াচ্ছি মহিষটাকে, সুন্দর করে গোসল টোসল করানোর পরে মহিষ মহিষটাকে কি পরিষ্কার লাগছে।
এই পূজা
আর মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর লাগছে, দেখেন একদম কালো চকচক চকচক করতেছে মহিষটাকে দেখেন। আর আমরা তো সবাই অনেক খুশি বাড়িতে কোরবানির মহিষ।
এ কালি
আর আপনারা কে কে আছেন বাড়িতে কোরবানির জন্য গরু মহিষ আনলে অনেক খুশি থাকেন আমাদের মতো?
হুম
এই যে দেখেন আমরা অনেক অনেক খুশি মহিষটাকে দেখে।
আয়া যাই আমরা
এখন এটাকে আমরা খাওয়াবো, খাওয়ানো টাওয়ানোর পরে ভালো করে ওকে বিশ্রাম করানোর জন্য দেবো।
আ যাবি নি?
আর দেখবো দেখেন কি সুন্দর করে এটা এখানে মুখ দিতেছে, ওইখানে মুখ দিতেছে, মানে দেখতে খুবই সুন্দর লাগছে।
এদিকে আসো, আমরা চলে যাই। দেখো কিভাবে ফুট ফুট করতেছে।
মাশাআল্লাহ দেখছেন মহিষটাকে দেখতে, মানে ওর গোসল করানোর পরে মনে হচ্ছে যে ও মানে একদম একটু ফ্রিলি ভাব যেরকম না, ঠিক এইরকম এসে গেছে।
ইলিগো করে হালিব।
মানে ওর গায়ের রং টং মানে সব কিছু যেন একদম পরিবর্তন।
একটু আদর করে দি।
এই যে দেখেন গায়ের রংটা যেন চকচক করতেছে, মানে সব কিছু একদম পরিবর্তন পরিবর্তন এসে গেছে।
গোসল টোসল কইরা করে পরিষ্কার হয়েছে, অনেক করে চকচক করতেছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর লাগতেছে।
চাকচাক বস।
আর মহিষটাকে একদম হালকা পাতলা লাগতেছে।
গোসল টোসল করায় এটার এখানে খাবার দিছে, খাবার হয়তো
আর মহিষটাকে ধরে মানে আমার নিজের কাছেও যেন একজন পরিষ্কার পরিষ্কার ভাব লাগতেছে।
এন কত সুন্দর হয়েছে না বসটা।
দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর আর খুবই কালারফুল আসছে।
কালারটাও খুব সুন্দর আসছে, দেখার জন্য একদম পারফেক্ট।
আর ওয়াসিফ কান্না করতেছে ডরে, এই জায়গাটা দাইতে পারে না।
আর এইদিকে ওয়াসিফ এদিকে আমার কাছে আসতে চাইতেছে, কিন্তু ও তো আসতে পারতেছে না, মহিষের বই ডরে আসতে পারতেছে না।
আসো, দেখ কি ডরান ডরাইতেছে, আই না। ও মাই গো, ও মাই গো, ও মাই গো, বইসটার এটার কতটুকু দূরত্ব।
দেন আমি হাত দিতেছি আসার জন্য, আসতে পারছে না। এখন ওকে দিয়ে একটু একটু মানে আনার চেষ্টা করতেছি, ওই এমনি কান্না শুরু করছে।
ও এই যে আয়া পড়ছ,
কান্না করতে করতে ও তো সে দেন কান্না ও থামাতেই পারতেছি না।
এই যে এই যে এই যে এই যে আয়া পড়ছি তো।
পরে বললাম যে থাক থাক চলো আমরা আর ভিডিও করবো না, এবার বাসায় যাই, বাই বাই, টাটা।
অনকলে ফালাই যামু গা।